ঘুমাবি কি করে? রাত্রের মালিক তো ঘুমায় না। তখন মুসল্লা বিছায় আর চিৎকার দিতে থাকে, চোখের পানি জড়ায় আর চিৎকার দিতে থাকে, কিসি কো সোনে মে কিসি কো খানে মে হামে তো মজা আতা হয় তেরে আগে রোনে মে। কারো তো ঘুমে মজা আসে, আমাদের তো কান্নায় মজা আসে। কেননা চিন্তা তাদেরকে ঘুমাইতে দেয় না, চিন্তা ঘুমাইতে দেয় না। হাজারো কাহিনী আনা যায়। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামকে রাজত্ব ছাড়াইয়া দিয়েছেন এই চিন্তা, যে প্রস্তুতি নিলাম তো কতটুকু নিলাম। কেউ জিজ্ঞেস করছে কয়টা প্রশ্ন তোমার দিলে? বলছে চারটা। বলে যেদিন মার পেটে রুহ আসার পরে দুটার যেই কোনো একটা লেখা হয়েছে, শাকিয়ুন আম সাঈদ ফালা আদরি মাযা কুতিব, আমি জানি না আমাকে কি লেখা হয়েছে, নেককার না বদকার। যেদিন মালাকুল মউত আমার কাছে আসবে, সম্বোধন দুটার যেই কোনো একটা হবে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিব অথবা আইয়াতুহান নাফসুল খাবিস। আমি শর্ট করতেছি। তো ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি সম্বোধন করা হবে। কবরে যাওয়ার পরে প্রশ্ন উত্তর হবে, জানি না আ উজিব আমলাম উজিব, আমি জবাব দিতে পারবো কি পারবো না এটা আমি জানি না। কিয়ামতের মাঠে দুই গ্রুপ হবে, দুই দলই হবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আম্মা মান উতিয়া কিতাবাহু, আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। হয় দ্বিতীয় দুই দলই হবে, আর তৃতীয় কোনো দল হবে না। ওয়া আম্মা মান ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া আম্মা মান ইউহাসাবু হিসাবান শাদীদা, দুইটাই দল হবে। ফালা আদরি মিন আইয়িল ফারিকাইন, আমি জানি না কোন দলের অন্তর্ভুক্ত। এই চিন্তা আমাকে রাজত্ব ছাড়ায়। শুধু আমি রাজত্ব ছাড়ি নাই, আজকে হয়তো রাত্র আমার জঙ্গলে কাটে, দিন আমার মরুতে কাটে, অথবা রাত্র মরুতে কাটে, দিন জঙ্গলে কাটে। আমার গায়ে এখনো ছিঁড়া কাপড়, এখনো আমার রাজপ্রাসাদ আমাকে মাঝে মাঝে হাতছানি দিয়া ডাকে। বসরার বলখের মানুষও মাঝে মাঝে যায় ডাকতেন, ইব্রাহিম চলে আসো, তোমার মতো রাজা কোনোদিন পাবো না। হায় হায় হায়, কাশীপুরের মানুষ আসেন, আজকে আসেন, এই মজলিস থেকে এই ভাবনা নিয়ে উঠি। আজকের থেকে আমি ভাববো আমার প্রস্তুতি কতটুকু। কসম খোদার, যদি ভাবতে পারেন, ভাবতে এই উম্মতের জন্য ভাবনা শুধু, নাইলে আল্লাহ রসুল এই কোনো হাদিসে কোনোদিন বলতেন না, লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। সামান্য ভাবনা তোমাকে 60-70 বছরের জিন্দেগি দিবে, বন্দেগি দিবে।
কোনোদিন আল্লাহ কোরআনে এই কথা বলতেন না, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ভাবনা আমাদেরকে বাধ্য করবে। ওই হাদিসে কুদসি দিয়া শেষ করতেছি। যদি আজকে ভাবতে পারি, আমি মা বোনদেরকে বলবো, যুবকদেরকে বলবো, কেননা যাওয়ার তো কোনো বয়স নাই, আসার বয়স হইতে পারে, আসার সময় নির্ধারিত হইতে পারে, বড় আসবে তারপরে মেজো আসবে, তারপরে সেজো আসবে, এটা সিরিয়াল হইতে পারে, কিন্তু যাওয়ার তো কোনো সিরিয়াল নাই, যাওয়ার তো কোনো সময় নাই, কে কখন চলে যাবো এটা তো আমি জানি না। কিন্তু আজকে যদি আমরা ভাবতেও পারি, তো কসম খোদার এই হাদিস আপনাদেরকে দিতেছি আমি, ভাবনা যদি একটু আমার মাথায় ব্যথা আনতে পারে, ভাবনা যদি একটু আমার মাথায় হাত লাগায় দিতে পারে যে আমি ভাবনার কারণে মাথায় হাত উঠা গেছে, হায় করলাম কি, তো আল্লাহ নিজে বলে ফালাম্মা তায়াক্কানতা ইয়া ইবনা আদম, ও উম্মতে মুহাম্মাদি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গাফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে ভাবনা যদি তোর মাথায় হাত উঠায়া দেয় আর তুই যদি একটা চিৎকার দিতে পারিস, একটা আহ বলতে পারিস যে হায় জীবনটায় করলাম তো করলাম কি, আল্লাহ বলে তোর হাত তোর কান পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এই হা উঠতে থাকে দ্রুত গতিতে, যা আমার আরশে টক্কর মারতে থাকে, আমার আরশকে হেলায়া দেয়। আমি আসি পরে আমার রেজার চাদর দিয়ে আমি তোকে ডাকতে দেরি করি না, মাগফিরাতে তোকে ডুবাইতে দেরি করি না, আমি ছুটা এসে তোর পিঠে হাত রাখতে দেরি করি না, আর আমি চিৎকার দিয়ে এই কথা বলতে দেরি করি না। ফালা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকাল যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। ও বান্দা, আমি তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, যা, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। যদি বুঝাইতে পারা থাকি, আসেন আজকের থেকে এই মাঠের নবীর বাগান থেকে, ফেরেশতা বেষ্টিত বাগান থেকে, রহমতের ডাকা বাগান থেকে, জান্নাতের এই বাগান থেকে আল্লাহ এখন প্রথম আকাশে হায় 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 আসামি ভাইগা ফিরে, আল্লাহ আল্লাহ ডাইকা ফিরতেছেন, আয় আয় আয়, হাল মিন মুস্তাগফির ফাআগফির আলা। রাতের তিন ভাগের এক ভাগ বহুত আগে অতিবাহিত হয়ে গেছেন। আল্লাহ প্রথম আকাশে প্রথম আকাশে এখন মানুষ শাস্তি দিয়া খুশি হয়, আল্লাহ মাফ করে খুশি হয়। মানুষ শাস্তি দিতে পারলে জিদ মিটে, ক্রেডিট মনে করে, আল্লাহ মাফ করতে পারলে খুশি হয়, ক্রেডিট মনে করে। এই জন্যই তো ডাকতেছে, এই মুহূর্তে ডাকতেছেন। প্রথম আকাশে আছে, জিজ্ঞাসা করেন হাদিসে কুদসি, আল্লাহ এখন প্রথম আকাশে। চলেন এই বাগান থেকে ফেরেশতা বেষ্টিত, রহমত দ্বারা ঢাকা, সাকিনা নাজিলকৃত আল্লাহর রসুলের এই বাগান, জান্নাতের এই পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করতেছেন। আজকে আমরা ওয়াদা করি, কালকের থেকে ভাববো যে আমার প্রস্তুতি কতটুকু তো কতটুকু। ইনশাআল্লাহ যদি ভাবতে পারি, কসম খোদার এই ভাবনা আমাদের সামনে রাস্তা খুলবেই খুলবে। যতক্ষণ পর্যন্ত আমি না ভাববো, আমার ওয়াজ দ্বারা আপনাদের মাথায় রাস্তা খুলবে না। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য, এটাই সত্য। পাখিকে উড়তে দেখা যতক্ষণ পর্যন্ত মানুষ না ভাবছে, ততক্ষণ পর্যন্ত প্লেনের অস্তিত্ব আসে নাই। যখনই মানুষ ভাবতে শুরু করছে পাখিটা ওড়ে, আমি উড়বো তো উড়বো কবে, তো আজকে এক সে এক টেকনোলজির প্লেন চলে আসছে, মানুষ হাজারো মাইল ঘন্টায় দূরা যেত। ভাবনা মানুষের সামনে, চিন্তা মানুষের সামনে সবকিছুকে উন্মোচিত করে, রাস্তাকে খুলা দেয়, পথ দেখায়া দেয়। এই জন্য ওয়াদা নিতে চাইতেছি, কি ভাববো আজকের থেকে? কে কে ওয়াদা করতে পারি? হ্যাঁ, ঠিক না? পাক্কা ওয়াদা নামাজ। কিন্তু ভাবনার সবচেয়ে বড় একটা নিদর্শনও আছে যে আপনি ভাবতেছেন, এটা সবচেয়ে বড় নিদর্শন হলো নামাজ। এখন খোলার সময় আমার কাছে নেই, আমি খুলে আপনাদেরকে দেখাইতাম যে ভাবনার সবচেয়ে বড় নিদর্শন নামাজ। কি কি নামাজ? নাহলে আল্লাহ রসুল কোনোদিন এই কথা বলতেন না, লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। যার জীবনে নামাজ নাই, ইসলামে তার কোনো অধিকার নাই। হায় হায়, বিদায় নামাজের চেয়ে বড় বড় নিদর্শন কিচ্ছু নাই। এই জন্য আপনাদের কাছে আমি ওয়াদা নিব যে আজকের থেকে নামাজ ছাড়ব না, নামাজের সাথে আপোষ করব না। পাক্কা ওয়াদা? হ্যাঁ, নামাজ সর্বশেষ কথা বলি, আপনি ছাড়তে পারেন। যুবকের পায়ে হাত রেখা বলি, যদি আওয়াজ মা বোনদের পর্যন্ত পৌঁছে, আর কোনো সিস্টেম এখানে ওনাদের জন্য থাকে, তো তাদের পায়েও হাত রেখা বলি, নামাজ আমি ছাড়তে পারি, আল্লাহ আমাকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন। কিন্তু একটা কথা আপনাদেরকে বলবো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতে বাধ্য হয়েছেন, শুকর সকালবেলা উঠে আল্লাহকে বলে, আল্লাহ প্রশংসা তো তোমারই, আমিও করতে বাধ্য, কিন্তু আমি এখন চোখ খুলবো, আমার দৃষ্টিটা যেন কোনো বেনামাজি নারী পুরুষের উপরে না পড়ে।
আল্লাহ জিজ্ঞেস করে কেন? বলছে এর চেয়ে বড় হতভাগা আমার কাছে আর কেউ নাই, কপাল পোড়া আমার কাছে কেউ নাই, নিমক হারাম আমার কাছে কেউ নাই, অকৃতজ্ঞ আমার কাছে কেউ নাই, অদম আমার কাছে কেউ নাই, নিকৃষ্ট আমার কাছে কেউ নাই, যে পাঁচবার তুমি ডাকলা অথচ সে আসলো না। পাঁচবার তুমি ডাকলা, মালা নিয়া ডাকলা, সম্মানের মালা, চির সম্মানের মালা, চির সম্মানের মালা নিয়া তুমি ডাকলা, কিন্তু আসলো না। এই জন্য আমি এমন নিকৃষ্ট, এমন অদম, এমন নিমক হারাম, এমন অকৃতজ্ঞ, এমন কপাল পোড়া, এমন হতভাগার চেহারা প্রথম দৃষ্টিতে দেখতে চাই। বুঝাইতে পারলাম না, আপনি ছাড়তে পারেন, কিন্তু আপনি জেনে রাখেন দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি শুকর, এর চোখে আপনার স্থান যাবে তো যাবে কোথায়? যুবক, তোমারও পায়ে হাত দিয়া বলি, ওয়াদা করো আজকের থেকে যে আমি নামাজ আর কোনোদিন ছাড়ব না। ওয়াদা। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। একটা কথা দেখতেছিলাম তাই বলতেছি, মনে হয় কেউ হাত উঠাইতে পারবেন না এখানে, এটা আমার বিশ্বাস। আমরা সবাই মা বাবার থেকে আসছি, তাই না? কি আমাদের আসার মাধ্যমটা কি, ঠিক না? মা বাবা যতটুকু আমাদের জন্য করছেন এটার বর্ণনা দেওয়া যাবে? না বিনিময় দেওয়া যাবে? বিনিময় হবে? হবে না, ঠিক না? বর্ণনা দিয়েও শেষ করা, কেননা আল্লাহ কোরআনে শব্দ ব্যবহার করছেন ওয়াহনুন আলা ওয়াহনিন, তাহলে বোঝা গেল কেউ এটাকে বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না। মা বাবা এত কষ্ট আমাদের জন্য করছেন, এখানে কি কেউ হাত উঠাইতে পারবেন যে আমি ডেলি যখন ঘরের থেকে সকালে বাহির হই তো 1 টাকা মার নামে 1 টাকা বাপের নামে সদকা দান করা ছাড়া আমি আগে যাই না, এরকম কি কেউ হাত উঠাইতে পারবেন? একজনও না। তাহলে আপনার আমি বিচার করি, আমারটা আমি বিচার করি, আমি কিরকম কৃতজ্ঞ সন্তান না অকৃতজ্ঞ সন্তান। একটা টাকা মাসে মার নামে 30 টাকা, বাবার নামে 30 টাকা, কত হয়? কত? 60 টাকা, ঠিক না? 365 দিনে দুইজনের নামে, একজনের নামে 365 টাকা, ঠিক না? দুইজনের নামে কত হবে? হ্যাঁ, কি বলেন? 730 টাকা, ঠিক না? হ্যাঁ, একজনও তো আমরা হাত তুলতে পারলাম না। আমি দেখতেছিলাম, বসা বসা শুনতেও ছিলাম, একটু জ্যামে পড়ছি, শুনতেছিলাম মাইকের আওয়াজ, চান্দা হইতেছিল, ঠিক না?
এই মজমা যদি বলতো যে চান্দা আর করতে হবে না, মার নামে বাপার নামে, মার নামে ডেলি 10 টাকা, বাবার নামে ডেলি 10 টাকা, 20 টাকা করে আমরা প্রতিদিন এই মাদ্রাসায় দিয়া যাব। এই মজমাই যদি ডেলি 20 টাকা করে এই মাদ্রাসায় দেওয়া যায়, আমার মনে হয় তারপরের দিন আর হাত পাততে হয় না। শুধু এদের উজু হবে না, আমার মনে হয় গোসলও হয়ে যাবে। কি বলেন? যেই মজমা আমি আইসা দেখছি, এখনো যেই মজমা আছে। এই জন্য আপনাদের কাছে দরখাস্ত করব, আমি যেরকম করব আমার সন্তানও এরকমই করবে। রাগ হেন না, আমি যদি অভ্যস্ত হই, খোদার কসম আমার সন্তানও অভ্যস্ত হবে। দুনিয়ায় মা বাবা সন্তানের কাছে যতটুকু প্রয়োজন না রাখে, কসম খোদার ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, মৃত্যুর পরে এর চেয়ে কোটি গুণ বেশি প্রয়োজন রাখে, এর চেয়ে কোটি গুণ বেশি প্রয়োজন রাখে। মাসের শেষে মা বাবা সন্তানের পয়সার দিকে যতটুকু তাকায় না থাকে, মৃত্যুর পরে আমাদের মা বাবারা আমাদের নেকির দিকে এর চেয়ে কোটি গুণ না হাজার কোটি গুণ বেশি তাকায় থাকে। এই উম্মতের জন্য এই ফ্যাসিলিটি আপনাদের কাছে দরখাস্ত করবো। আমি লেখাবো না, উঠাবো না, নিব না, শুধু প্রতিশ্রুতি নিব যে আজকের থেকে, কালকে সকাল থেকে আমি আমার সাধ্য অনুযায়ী আমার মা বাবার জন্য দান করেই আমি ঘরের থেকে বাহির হব। প্রতিদিনেরটা আমি জমা করব, মাস শেষে যতটুকু জমবে আমি এই মাদ্রাসায় যদি অনেক জমা যায় তো দুই চারটে দিলাম, না জমলো কমসে কম যতটুকু জমলো আমি এই মাদ্রাসায় পৌঁছায় দিব। এই নিয়ত কয়জন করতে পারি দেখি? হ্যাঁ, পাক্কা? আরো উঠান, হাত উঠান, 1 টাকা করে আপনি জমান। আমি মা বাবার পক্ষে যাইতেছি, আমার আমি মা বাবার বিরুদ্ধে যাইতে চাই না, আমি আপনার মা বাবার পক্ষে হয়ে বলতেছি। কেননা হাদিস পড়ছি বিদায় আমার দিলে ব্যথা যে দুনিয়ায় যতটুকু মা বাবা প্রয়োজন না রাখে, কবরে কোটি গুণ বেশি প্রয়োজন রাখে। ওনাদের কবরের উপরে বক্স রাখা থাকে, যখন আমরা কিছু পাঠাই ওটা নূর হয়ে ওই বক্সে ঢোকে, আর এক সময় ওনাদের কাছে পৌঁছে তো ওনারা খুশিতে আটখানা হয়ে যায়। যেই কবরের উপরে বক্স থাকে আর কিচ্ছু পাঠানো হয় না, তো তার চেহারা শুকাইতে থাকে, আর ফেরেশতারা বলতে থাকে, হবে আফসোস, তুই রাইখা আসলি তো কি রাইখা আসলি, ওই লুল্লি লাক, তোর জন্য বিনাশ হোক, কাদেরকে রাইখা আসলি। করুণা আমাদের চোখে আঙ্গুল দিয়া দেখায় দিছে। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশে কোনো আলেমের মা বাবা বলতে পারবে না করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে আর তার সন্তান তাকে নিজের হাতে গোসল দেয় না।
তার সন্তান তাকে জানাজা পড়ায় নাই, তার সন্তান নিজের হাতে চোখের পানি দিয়া মা বাবাকে কবরে রাখে নাই। কিন্তু হাজারো দেখ, বহুত দেখানো যাবে ঢাকা শহরে মা বাবা মারা গেছেন, হাজারো কোটি টাকা রেখা গেছেন, শুধু ফোন করে সংস্থাকে বলছে আপনারা সৎ কাজ করে নিয়েন, বাবা করোনায় মারা গেছে, আমরা আসতে চাই না। শুধু তিনজনে চারজনে মিলা জানাজা পড়ায় কবরে দিছে, ওই সন্তান জানেও না বাপের কবর কোনটা, কবরস্থান কোনটা। রাগ হয় না, কথা আমার শেষ করবেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ। আমি আশা রাখি আপনারা কালকের থেকে অভ্যস্ত হলে আপনাদের সন্তানদেরকে আল্লাহ এরকম অভ্যস্ত বানাবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।